আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। বিশেষ করে যারা হচ্ছে সামনে ssc পরীক্ষা দিবা, ssc 26, তোমরা কিন্তু অনেক চিন্তায় আছো যে অনেকে বলতেছে যে তোমাদেরকে এখন 19 ঘন্টা পড়তে হবে, হ্যাঁ, কেউ বলতেছে 15 ঘন্টা পড়তে হবে। আসলে কি তুমি জীবনে 19 ঘন্টা পড়ছো, 15 ঘন্টা পড়ছো? তোমার দিয়ে কি কোনোদিন 19 ঘন্টা পড়া হবে? যদি তুমি আগে থেকে 10 ঘন্টা 12 ঘন্টা পড়ো তাদের হিসাব আলাদা, তাদেরকে নিয়ে আজকের এই ভিডিও না। আর যারা 10 ঘন্টা করে পড়ো তাদের এখন টেনশন করার কোনো কারণ নাই যে আমি তো অলরেডি পড়ে ফেলছি, তো আমার তো এখন কোনো টেনশনের বিষয় নাই। তো যারা কারা টেনশন আছে, যারা হচ্ছে একবার পড়ছে কোন রকম দেখা যাচ্ছে যে স্কুলের সাথে একবার শেষ করছে বা বিভিন্ন কোচিং এর সাথে একবার শেষ করছে, ঠিকমতো এখন কোনো কিছু মনে নাই বা একদমই কিছু পড়া নাই, তাদের জন্য আসলে কিভাবে পড়া উচিত, ঠিক আছে, ডেইলি কিভাবে পড়া উচিত, ওদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর যারা রেগুলার পড়ে, হ্যাঁ, 18 ঘন্টা 20 ঘন্টা পড়ে, তাদের তো হিসাব আলাদা। তো আমি মনে করি যে ssc র স্টুডেন্টরা যে দৈনিক 8 ঘন্টার বেশি পড়া ওদের জন্য চাপ হয়ে যায়, ঠিক আছে, ওদের যে বয়স বা তোমাদের যে বয়স, বয়স অনুযায়ী 8 ঘন্টার বেশি যদি কেউ পড়তে চায়, আর এই 8 ঘন্টা কিন্তু নিজে পড়তে হবে, ঠিক আছে, নিজে পড়তে হবে। তুমি ওই যে কোচিং এ ক্লাস করবা, তারপর হচ্ছে অনলাইনে ভাইয়ের ক্লাস শুনবা, এগুলো কিন্তু নিজের পড়া না, এটা হচ্ছে নিজে পড়তে হবে, ওইটার জন্য আলাদা সময়। কিন্তু নিজে 8 ঘন্টা যদি তুমি না পড়ো তাহলে কি দেখবা যে পরীক্ষা তোমার ভালো রেজাল্ট হওয়ার চান্স কমে যাবে। যত কম এখান থেকে যত তুমি ঘন্টা কমাবা তত কি তোমার মার্কস কম আসবে, তত মার্কস কম আসলে তোমার কি ভালো কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে। এমন না যে তোমার ভালো মার্কস পাইতে হবে, কিন্তু কেউ যদি ভালো মার্কস পাইতে চাও তার জন্য এই ভিডিওটা। তো তুমি কিভাবে আগামী 80 দিন পড়বা, এর মধ্যে আমি অলরেডি একটা ভিডিও দিছি, যেটা হচ্ছে কি কিভাবে 80 দিনে তুমি তোমার সাবজেক্টগুলোকে সাজাবা। এই ভিডিওটা যারা দেখো নাই তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে আসো, ঠিক আছে, তাহলে ভালো হবে, তাহলে বুঝতে পারবা। তো আমি হচ্ছে এই 80 দিনের মধ্যে প্রথম যে ফেজ, আমি হচ্ছে এই 80 দিনকে 3 ভাগে ভাগ করছিলাম, কারণ রমজান মাসকে আমি আলাদা ভাগ করছিলাম, কারণ রমজান মাসে মানে ওইভাবে কিন্তু 8 ঘন্টা তুমি পড়তে পারবে না, ওটা প্র্যাকটিক্যাল না। তো রমজানের আগের যে 30 দিন সময় আছে, এই 30 দিন তুমি কিভাবে পড়বা সেইটার একটা রুটিন দিছি। আর তোমার রমজানের যে রুটিন সেটা হচ্ছে রমজানের আগে আগে ইনশাআল্লাহ তোমরা পাবা। তো এখন তোমাদের কাজ কি, তোমাদের কাজ হচ্ছে মানে মেইন কাজ হচ্ছে ঘুম ঠিক করা, ঠিক আছে। মেইন কাজ কি, মেইন কাজ হচ্ছে ঘুম ঠিক করা, ঠিক আছে, ঘুম ঠিক করা। ঘুম তুমি কিভাবে ঠিক করবা? আমাদের কিন্তু কারোরই ঘুম ঠিক নেই। আমার কি করতে হবে, সবার আগে ঘুম ঠিক করতে হবে। তুমি স্টুডেন্ট হও, চাকরিজীবী হও, যেটাই হোক না কেন, তোমার যদি ঘুম ঠিক না থাকে দেখবে কি তুমি কোনো কিছুতেই কি ভালো করতে পারতেছো না। এই জন্য তোমার যেটা করতে হবে যে ভাই আমি তো হচ্ছে রাত 3টার আগে ঘুমাই না, রাত 4টার আগে ঘুমাই না, ভোর 6টা বাজে আমি ঘুমাইতে যাই। তোমার যেটা করতে হবে যে আজকে দেখা গেছে তোমার 4টা বাজে ঘুমাইছো তুমি, ঠিক আছে, অসুবিধা নেই, তুমি 4টা বাজে ঘুমাও। 4টা বাজে ঘুমায়া তোমার কাজ হচ্ছে মিনিমাম 6টা বা 7টার মধ্যে উঠে পড়া, ঠিক আছে, 2 ঘন্টা বা 3 ঘন্টা ঘুমায় উঠে পড়া। তুমি আজকে 4টা বাজে ঘুমায় যদি 12টা বাজে উঠো, তাহলে এই ঘুম তুমি আর ঠিক করতে পারবে না, তুমি জীবনেও ঠিক করতে পারবে না। তোমার কাজই হচ্ছে 6টা বা 7টার মধ্যে উঠে পড়া। এখন সারাদিন তো তোমার ঝিমানি আসবে, তুমি সারাদিন কি করবে না, ঘুমাবা না। সারাদিন আর কি ঘুমানো যাবে না, সারাদিন ঘুমানো যাবে না, সারাদিন কি আর ঘুমানো যাবে না। রাতে দেখবে কি ঠিকই ঘুম ধরতেছে, ঠিক আছে? রাতে তোমার দেখবে কি 10টার পরে কি তুমি আর টিকতে পারতেছো না, 10টার পর দেখবে তুমি কি আর টিকতে পারতেছো না। তুমি 10টা 11টার মধ্যে শুয়ে পড়বা, দেখবে কি পরের দিন হচ্ছে অ্যালার্ম দিয়ে রাখবা বা তোমার বাবা মাকে বলবা বা যে কাউকে বলবা যাতে হচ্ছে তোমাকে উঠাই দেয়, হ্যাঁ তোমার প্রিয় মানুষ হইতে পারে। তো যেভাবে হোক তুমি কি করবা, সকাল সকাল উঠবা। তো এরকম একদিন দুই দিন যখন তুমি ট্রাই করবা তখন দেখবে কি তোমার ঘুমের সাইকেল ঠিক হয়েছে। আর যখনই তোমার ঘুমের সাইকেল ঠিক হবে তখনই কি দেখবে কি পড়ালেখা মনোযোগ হচ্ছে, সবকিছুতে কি মনোযোগ হচ্ছে। তো দেখো তোমার কাজ কি যে সকাল 6টার মধ্যে উঠা। সকাল 6টা বলতে তুমি যদি সকাল 6টা বাজে উঠো তুমি কি পড়তে পারবা না, তোমার উঠতে হবে অবশ্যই ফজর নামাজ পড়তে হবে। ফজর নামাজ পড়তে মানে তুমি যদি ফজর নামাজটা পড়তে পারো, হ্যাঁ তুমি যদি 5:30টার মধ্যে উঠতে পারো, এখন তো তোমার একটু পরে আজান হয় নামাজ হয়, তুমি যদি 5টা বা 5:30টার সময় উঠতে পারো, তুমি কি নামাজ টামাজ পড়ে বা ফ্রেশ ট্রেশ হয়ে, হ্যাঁ প্রার্থনা করে তুমি কি 6টার মধ্যে পড়তে বসতে পারবা। তো 6টা থেকে 9টা তোমার মাথাটা খুবই ফ্রেশ থাকে, তখন কি পড়বা, তখন হচ্ছে তোমার যে সকল কঠিন সাবজেক্ট আছে, এখানে আমি ফিজিক্স, ম্যাথ, হায়ার ম্যাথ লিখছি, এখানে তোমার হইতে পারে ইংলিশ, তোমার যেটা কঠিন হইতে পারে অ্যাকাউন্টিং বা যে কোনো সাবজেক্ট, হ্যাঁ সিভিক্স হইতে পারে, হ্যাঁ যে কোনো কিছু হইতে পারে। তো এই সাবজেক্টগুলো হচ্ছে আমি মানে সায়েন্সের জন্য বলতেছি, যারা অন্যান্য সাবজেক্টের আছে তারা এইভাবে মিলাই নিয়ে যাচ্ছে। তোমার কাজ কি যে ফিজিক্স, ম্যাথ, হায়ার ম্যাথ পড়া। এটা হচ্ছে তুমি এইভাবে পড়তে পারো যে ফিজিক্স হচ্ছে আমি 2 দিন পড়বো, ম্যাথ পড়বো 2 দিন, হায়ার ম্যাথ পড়বো 3 দিন। তুমি তোমার মতো রুটিনটা সাজাবা, তোমার কোন সাবজেক্টে বেশি সমস্যা, যদি সমস্যা যদি কম থাকে সেক্ষেত্রে আমার মতো সাজাতে পারো যে শনি রবি ফিজিক্স, রবি মঙ্গল হচ্ছে ম্যাথ, এটা আমি ওভারঅল বলতেছি, হ্যাঁ। আচ্ছা, তারপর হচ্ছে বাকি 3 দিন তুমি হায়ার ম্যাথ করলা। তোমার যে কাজটা থাকবে, এই যে তুমি একটা অধ্যায় ধরবা বা একটা বা দুইটা অধ্যায় তুমি এখানে শেষ করতে পারবা 3 ঘন্টায়। তো এই 3 ঘন্টার সময় শুধুমাত্র তুমি বেসিকটা পড়বা না, তোমার কাজ হচ্ছে মেইন বইটা একটু দেখা, হ্যাঁ থিওরি ক্লিয়ার করা, উদাহরণগুলো করা, আর লাস্টে হচ্ছে অবশ্যই টেস্ট পেপার সলভ করা। টেস্ট পেপার কিভাবে সলভ করতে হয় এটা নিয়ে আমি আলাদা ভিডিও দিব, সেই ভিডিওতে একটু কাইন্ডলি দেখে নিও যে টেস্ট পেপার তোমরা কিভাবে সলভ করা। নর্মালি আমরা যেটা করি যে টেস্ট পেপার কিনে আনি, যে একদিক থেকে শুরু করি, একদিক থেকে শুরু করি কি আরেকদিকে শেষ করতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ভুল, কারণ কি আমরা সব শেষ করতে চাই, কিন্তু আসলে টেস্ট পেপার থেকেও কিন্তু আরো স্পেসিফিক পড়া পড়তে হয়, যেটা আমরা পড়ি না। এই জন্য কি টেস্ট পেপার কিন্তু ভালো মোটা হয়, এমনকি বইয়ের থেকে বেশি মোটা হয়। তাহলে তুমি বই পড়তে পারো না, তোমার কি মনে হচ্ছে তুমি কি টেস্ট পেপার সলভ করতে পারবা? কোনোদিনই পারবা না। তোমার এই জন্য স্পেসিফিক ওয়েতে আগাইতে হবে। আচ্ছা গেল, তাহলে তুমি কি সকালে যখন মাথাটা ফ্রেশ থাকতেছে তখন কি তুমি ফিজিক্স, ম্যাথ, হায়ার ম্যাথ বা কঠিন যে সকল সাবজেক্ট আছে সেই সকল সাবজেক্ট তুমি পড়ে ফেললা। আচ্ছা, এরপর হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 1টা। এখন কিন্তু অনেক স্কুলে তোমার মডেল টেস্ট চলতেছে বা অনেকে হচ্ছে স্বেচ্ছায় তোমার মডেল টেস্ট দিচ্ছ। তোমার যদি বিকালে মডেল টেস্ট ব্যাচ থাকে তুমি চাইলে সকালে আনতে পারো, কারণ তোমার কিন্তু ssc পরীক্ষা সকাল 10টা থেকে দুপুর 1টার সময় হবে। তখন যদি তুমি পরীক্ষা দিতে চাও, আর আগে থেকে তোমার যদি ওই টাইমে পরীক্ষা দেওয়ার একটা অভ্যাস থাকে, সেক্ষেত্রে তোমার জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। আচ্ছা, বা তোমার অনলাইন অফলাইনে ক্লাস থাকতে পারে, এগুলো হচ্ছে কি তুমি বসে বসে দেখবা, কারণ এই সময়টাতে একটু এনার্জি কমে যায়, তো তখন বসে বসে একটু অনলাইনে ক্লাস করলা, হ্যাঁ, ধরো একটা কাগজ নিলা, তোমার হুবহু নোট করার দরকার নেই, তুমি হালকা পাতলা লিখলা আর কি, যে এই যে টপিকগুলো পড়াইছে, হ্যাঁ পড়াইতেছে, তুমি একটু একটু লিখলা, ঠিক আছে। আচ্ছা, মানে মাথায় প্রেশার দিবা না এই সময়টাতে। আর যদি এক্সাম দাও, এক্সাম দিলে একটু প্রেশার পড়বেই, সমস্যা নাই। তো ধরো তোমার দুপুরে একটা এক্সাম শেষ, এক্সাম শেষ হওয়ার পর তুমি বাসায় আসলা, গোসল টোসল করলা, হ্যাঁ, তারপরে 1.5 ঘন্টা তোমার জন্য সময় রাখছি, যাতে কি মানে মানে প্র্যাকটিক্যাল, মানে এমন আমি তোমাকে রুটিন দিলাম যেটা কি প্র্যাকটিক্যাল না, তোমার এই যে রুটিনটা দিছি পুরোটাই প্র্যাকটিক্যাল, তুমি ইজিলি ফলো করতে পারবা। আচ্ছা দেখো, তারপর হচ্ছে তুমি 1 ঘন্টা ঘুমাইলা, ঠিক আছে, তুমি কি করবা, 1 ঘন্টা ঘুমাবা। আর যাদের হচ্ছে রাতের ঘুমের সাইকেল ঠিক নেই তারা কিন্তু ঘুমাইতে যাবে না, আগে হচ্ছে ঘুমের সাইকেল ঠিক করবা, আর নাইলে কি তুমি হয়তো রেস্ট নিতে পারো অথবা ঘুমাইতে পারো তোমার যদি ঘুমের সাইকেল ঠিক থাকে। আচ্ছা, তারপরে কি বিকাল 4টা থেকে 5টা এই সময়টাতে তুমি যে কোনো একটা ইজিয়ার সাবজেক্ট পড়বা, যেগুলো হচ্ছে পড়ার জন্য কোনো এফোর্ট দিতে হয় না, খুব একটা এফোর্ট দিতে হয় না। এটা হইতে পারে বাংলা, ধর্ম হইতে পারে, আইসিটি হইতে পারে, যে কোনো সাবজেক্ট হইতে পারে। এগুলো তুমি এইভাবে পড়বা যে বাংলা ধরলা 3 দিন পড়লা, আইসিটি পড়লা, বাংলা 4 দিন পড়তে পারো, 3 বা 4 দিন পড়তে পারো, ধর্ম একদিন, আইসিটি 2 দিন, এইভাবে তুমি পড়তে পারো, ঠিক আছে। তুমি দেখা গেল যে প্রথম 4 দিন বাংলা পড়লা, প্রথম 2 দিন বাংলা প্রথম পত্র, দ্বিতীয় 2 দিন কি বাংলা দ্বিতীয় পত্র, 4 দিন পড়লা বাংলা, একদিন পড়লা ধর্ম, 2 দিন পড়লা কি আইসিটি। আচ্ছা, এরপরে ধরো তুমি একটু হাঁটাহাঁটি করলা, বন্ধুদের সাথে ঘুরলা, হালকা পাতলা একটু ব্যাডমিন্টন খেললা, মানে একবার যদি তুমি এখনই ঘরবন্দি হয়ে যাও তখন কি দেখবা কি তোমার হচ্ছে পড়ালেখা আগাচ্ছে না, একটু রিক্রিয়েশনের দরকার আছে, বাসার সবার সাথে একটু কথা টথা বললা, হ্যাঁ, কিন্তু যথাসম্ভব তুমি কি মোবাইল থেকে দূরে থাকবা। আচ্ছা, এরপরে সন্ধ্যা 6টা থেকে রাত 11টা, এখানে সময় আছে কয় ঘন্টা? সময় আছে হচ্ছে 5 ঘন্টা। এই 5 ঘন্টার মধ্যে তোমার কষ্ট করে 4 ঘন্টা পড়তে হবে। এর মধ্যে তোমার মাগরিবের নামাজ, এশার নামাজ, হ্যাঁ মাগরিবের নামাজ আগে শেষ হয়ে যায়, তো এশার নামাজ, খাবারের ব্রেক থাকতে পারে, ঠিক আছে, বা তুমি একটানা তো পড়বে না, কিছুক্ষণ পর পর ব্রেক দিবা, তবে বেশি ব্রেক দিতে যাবে না। বেশি ব্রেক দিতে গেলে কি হবে, তোমার হচ্ছে পড়াই হবে না। তুমি যেটা করবা যে 1 ঘন্টার মধ্যে একবার 5 থেকে 7 মিনিট একটা ব্রেক নিবা, এর বেশি ব্রেক নেওয়ার দরকার নেই। এই সময়টাতে তুমি হচ্ছে কেমিস্ট্রি, বায়োলজি বা তোমার ইংলিশ, বিজিএস তো তুমি এখানে আনতে পারো, হ্যাঁ, এটা হচ্ছে যার যেই প্রেফারেন্স, কেউ বাংলাকে এখানে আনতে পারে, বিজিএসটা এখানে পাঠাতে পারে, কারণ বিজিএস তো তোমার গল্পের মতো, ঠিক আছে, তো গল্প গল্প তুমি হচ্ছে দুপুরে শুয়ে শুয়ে পড়ে ফেলতে পারো। আর যে কাজটা করবা যে এই সময়টাতে তোমার সকালের 3 ঘন্টা আর রাতের 4 ঘন্টাতে মিনিমাম তুমি সকালে হচ্ছে যে সাবজেক্টটা পড়বা সেটার অবশ্যই সিকিউ লিখবা, মানে হাতে লিখে ট্রাই করবা। আর হচ্ছে রাতেও কি করবা, দুই একটা সিকিউ লিখবা। তুমি হচ্ছে মানে টার্গেট রাখবা যে এই যে আমার 13টা সাবজেক্ট, প্রতিদিন আমি 2টা সাবজেক্টের একটা করে সিকিউ লিখবা। যেই তুমি অধ্যায় পড়তেছো, ধরো তুমি ফিজিক্সে গতি পড়তেছো, আজকে হচ্ছে তুমি গতি পড়তেছো, তো গতি পড়লে কি যে 3 ঘন্টা তো তুমি শুধু পড়বা না, তুমি হচ্ছে প্রথমে পড়বা, তারপর হচ্ছে তুমি টেস্ট পেপার সলভ করবা, এবং কি সাথে অবশ্যই সিকিউ লেখার প্র্যাকটিস করবা। সিকিউ লেখার প্র্যাকটিস যদি এখন থেকে না করো তাহলে কি তুমি সবই পারো, কিন্তু পরীক্ষার হলে কি তুমি আউটপুট দিতে পারবে না। আর যারা রেগুলার মডেল টেস্ট দিচ্ছ তারা তো আর কোনো তাদের জন্য সিকিউ না লিখলেও চলবে, কারণ তোমরা মডেল টেস্ট দিচ্ছ। আর যারা মডেল টেস্ট দিচ্ছ না অবশ্যই সিকিউ লিখবা, ঠিক আছে, অবশ্যই সিকিউ লিখবা। অবশ্য তুমি যদি সিকিউ লেখো এখন থেকে তোমার মডেল টেস্ট গুলো ভালো হবে। তো তুমি কি করবা, সিকিউ লেখার ট্রাই করবা। আর যদি মডেল টেস্ট কোনো প্রোগ্রামে না থাকো বা তোমাদের স্কুল কলেজে মানে স্কুলে যদি মডেল টেস্ট না হয়ে থাকে, সেক্ষেত্রে কি তুমি বাজারে অনেক ধরনের মডেল টেস্টের বই পাবা বা তোমার টেস্ট পেপারের শেষে কিন্তু মডেল টেস্ট দেওয়া আছে, ওগুলো তুমি প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, তো এই ছিল আমাদের এই ৮ ঘন্টা পড়ার রুটিন। এখানে কিন্তু মেইনলি আমরা কয়েক ঘন্টা পড়তেছি দেখো, সকাল হচ্ছে 3 ঘন্টা পড়তেছি, এখানে সকাল হচ্ছে এই যে এখানে 3 ঘন্টা পড়তেছি, এখানে কি টানা পড়বা, মাঝখানে হয়তো 2-4 মিনিট ব্রেক যাবে, এগুলো নিয়ে এত হেডেক করার কিছু নাই। তুমি যখন বেশি পারফেকশন খুঁজবা তখনই কি দেখবা কি পড়ালেখা হইতেছে না। তুমি যদি এখন চিন্তা করো যে না আমার তো 1 ঘন্টা পড়ার কথা ছিল, আমি তো 5 মিনিট মোবাইল টিপছি, তাহলে 1 ঘন্টা বসে বসে মোবাইল টিপি, তোমার যখনই সময় থাকে তখনই কি তুমি পড়তে বসো। তুমি যদি চিন্তা করো যে আমার তো আসলে 5 মিনিট সময় নষ্ট হয়েছে, আমি কি আরো 5 মিনিট সময় নষ্ট করি, বা 6টা 5 বাজে আমি 6টা 10 থেকে শুরু করবো, এইরকম চিন্তা ভাবনা করলেই তোমার কি আর পড়ালেখা হবে না। তোমার কাজ হচ্ছে যখনই তুমি সময় পাবা, যখনই তোমার সময় হচ্ছে, সাথে সাথে তোমার 10 মিনিট গেছে গেছে কি হয়েছে, বাকি তো 50 মিনিট আছে, এই 50 মিনিট নিয়ে তোমার সিরিয়াস হওয়া, ঠিক আছে? একদম টাইম টু টাইম তোমার বসতে হবে, টাইম টু টাইম উঠতে হবে। তোমার পড়তে ভালো লাগতেছে, তুমি 10 মিনিট বেশি পড়ো, সমস্যা নাই তো, ঠিক আছে? তোমার ওই টাইমে উঠতে হবে, এরকম কোনো টেন্ডেন্সি নিবা। তো আশা করি ইনশাআল্লাহ তোমরা যদি এই রুলসগুলো ফলো করো বা এর চাইতে তোমার যদি আরো কাস্টমাইজ রুটিন লাগে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে তোমরা কমেন্ট করতে পারো, আমরা তোমাদের সমস্যা দেখে কি করা যায় সেটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর একটা তোমাদের প্রস্তুতি হোক। আল্লাহ হাফেজ।